জল্পনা কল্পনা শেষ, রায়হান রাফির তাণ্ডব আসছে, আর কোনো সমস্যা নাই। রায়হান রাফি সাকিবের সঙ্গে ছবি দিয়ে একটা জিনিস লিখেছেন যে alone we can do so little, together we can do so much, we are stronger than ever. চিলে কান নিয়ে গেছে ভাবলে চলবে না, তার আগে কান স্পর্শ করে দেখতে হবে আদৌ চিলে কান নিয়ে গেছে কিনা। গুজব থেকে এক হাজার হাত দূরে থাকুন। প্রতিদিন তাণ্ডব নিয়ে যেই ধরনের আলোচনা সমালোচনা হচ্ছিল যে শেষ পর্যন্ত তাণ্ডব আলোর মুখ দেখবে কিনা, ঈদে তাণ্ডব আসবে কিনা, তাণ্ডবের ডাবিং নাকি শাকিব খান করবেন না, নিশোকে নেওয়া হয়েছে, যার কারণে তাণ্ডব নিয়ে আসলে শাকিব খান হতাশ এবং রায়হান রাফিকে সবাই বয়কট করার একটা সিদ্ধান্ত নেন। বিশেষ করে সাকিবিয়ানরা তো মাঠেই নেমে পড়েন যে নিশো সুরঙ্গের সময় যেভাবে আসলে ব্যবহার করেছেন শাকিব খানের সঙ্গে, শাকিব খানকে নিয়ে যেভাবে কথা বলেছেন, স্পর্ধা দেখিয়েছেন, এরপরে শাকিব খানের ছবিতে কোনোভাবেই নিশোর এন্ট্রি যাতে না হয় এটা নিয়ে কিন্তু একটা তুমুল হট্টগোল বেঁধে গিয়েছিল। অবশেষে রায়হান রাফি স্ট্যাটাস দিয়ে পরিষ্কার করলেন, গুজব থেকে এক হাজার হাত দূরে থাকুন, ভারতে আমাদের ডাবিং শেষ হয়ে গেছে, তাণ্ডব আসছে। তো ডাবিং শেষ হওয়া যাওয়া মানে হচ্ছে ছবির পুরো কাজ শেষ হয়ে যাওয়া এবং ছবিটা এখন এডিটিং চলছে, মানে অডিও মিক্সিং চলছে, অডিও ঠিকঠাক মতো হচ্ছে কিনা, ডাবিং ঠিকঠাক মতো হচ্ছে কিনা, সেগুলো আসলে ফাইন টিউনিং হচ্ছে, শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে ছবিটা রিলিজ দেওয়ার আগে। তো আর কোনো শঙ্কা নাই, যেই নিশো সাকিবকে মিলিয়ে যে ঘটনাগুলো হচ্ছে এগুলো থাকবে। আসলে এটা বরং আরও তাণ্ডবের যে মার্কেটিং স্ট্র্যাটেজি সেটাকে আসলে আরও উপরে নিয়ে গেছে। তাণ্ডব এখন সবার মুখে মুখে, এখন আরও সবাই অপেক্ষায় থাকবে, দেখবে তাণ্ডব ছবিটা যে সেখানে নিশো আছে কিনা। হ্যাঁ, তো বিষয়টা আসলে কি, সাকিবিয়ানদের উদ্দেশ্যে একটাই বার্তা, সেটা হচ্ছে যে আপনার প্রিয় নায়ক শাকিব খান, হ্যাঁ শাকিব খানের ছবি আপনারা বয়কট করলে কিন্তু শাকিব খানেরই ক্ষতি। সামনে পরিচালকরা শাকিব খানকে নিয়ে ছবি করলে সেটা আলোর মুখ দেখবে না, এই জিনিসগুলো যদি অব্যাহত থাকে। তো কাদা ছোড়াছুড়ি আসলে বাদ দিন, ছবির জায়গায় ছবি চলুক। বিদেশে বলবো যে বলিউড হলিউডে এরকম বহুত বলবো যে নায়কদের মধ্যে ক্ল্যাশ আছে, বলবো যে দ্বন্দ্ব আছে, সব কিছু থামিয়ে কিন্তু আসলে এক মঞ্চে হতে হয়, কারণ এটা একটা অভিনয় জগৎ, এখানে থাকবেই। এখানে কারো ছবি ভালো চলবে, কারো ছবি ভালো চলবে না, কোনো নায়ক একটু পেছনে থাকবে, কোনো নায়ক সামনে থাকবে। কিং খান শাকিব খানদের আশেপাশে প্রচুর নায়ক ঘুরবে, আসবে যাবে, এগুলো হতেই থাকবে। এটাই আসলে বলবো যে আমাদের বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির জন্য ভালো, কারণ একসময় আমাদের সিনেমা অনেক পড়তি হয়ে গিয়েছিল, হ্যাঁ নিচে নেমে গিয়েছিল, সেখানে শাকিব খান এটাকে আসলে উপরে তুলেছেন। এখন আমরা একশো কোটির স্বপ্ন দেখি, একশো কোটির ঘরে টাচ করার স্বপ্ন দেখি। তো শাকিব খানই কিন্তু এই ট্রেন্ডটা শুরু করেছেন। তো হোক, আমাদের সাকিবের সাথে আরও অন্যান্য নায়ক উঠে আসুক। সাকিবিয়ানদের একটা ইমোশন আছে, নিশো সরাসরি ক্ষমা চেয়েছেন কিনা এখন পর্যন্ত আমরা জানি না, তবে তিনি নাকি অনেক জায়গায় বলেছেন যে তখন যে মন্তব্যগুলো করেছেন সেটা যদি আসলে বাজে মন্তব্য করে থাকেন এজন্য তিনি দুঃখ প্রকাশ করেছেন অনেক জায়গায়। তবে সবাই চান যে প্রকাশ্যে করুক, ইনিয়ে বিনিয়ে না বলুক। শাকিব খানের প্রতি যেই ইমোশন ভক্তদের, সেই ইমোশনটা নিয়ে খেলেছিলেন নিশো, এরকম আমরা তো তার বক্তব্যেই শুনতে পেয়েছি। তো নিশোর উচিত সব কিছু খোলাসা করে সব কিছু মিটিয়ে ফেলা এবং শাকিব খানকে সরাসরি সরি বলা এবং ক্ষমা চাওয়া। ক্ষমা চাইলে কিন্তু মানুষ ছোট হয় না, হ্যাঁ, ক্ষমা চাইলে মানুষ কিন্তু বড়ই হয়, মানুষের মর্যাদাটা বাড়ে। মানুষ মাত্রই ভুল করে, ভুল থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়াটাই আসলে বলবো যে ভালো মানুষের কাজ এবং বুদ্ধিমানের কাজ। তো নিশো নিশ্চয়ই শাকিব খানের ফ্যানদের ইমোশন নিয়ে খেলবেন না, নিশ্চয়ই প্রকাশ্যে কোনো স্টেটমেন্ট দিবেন। আমরা শাকিব খান, নিশো কাউকে আসলে ছোট করবো না, আমরা চাই সুস্থ ধারার চলচ্চিত্র যেখানে সবাই সবাইকে সাপোর্ট করবে, সবাই সবার প্রতি ভালো ব্যবহার করবে, শ্রদ্ধা রাখবে, সম্মান দিবে। এটাই তো আসলে সুস্থ ধারা চলচ্চিত্র। আমরা বাংলাদেশের চলচ্চিত্র অনেক উপরে দেখতে চাই। এই ড্রিমটা শুরু হয়েছে, শাকিব খান কতদূর অবধি নিয়ে যেতে পারে সেটা আসলে দেখার। বড় বড় পরিচালক, নির্মাতারা এখন ছবি বানানোর জন্য রেডি, তো ভালো গল্প পেলেই আসলে কিন্তু ছবি এসে পড়ে। আমরা চাই ধারাবাহিকতা বজায় রাখুক, বছরে অন্তত পাঁচটা ছবি করুক শাকিব খান, এমন একটা সময় আসুক এবং আমরা মন ভরে প্রাণ ভরে সিনেমা হলে গিয়ে সেই সিনেমা উপভোগ করব।